হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি আজকে আপনাদের মাঝে একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনি কিভাবে আপনার লো এন্ড পিসিতে এত স্মুথলি গেম প্লে করতে পারেন, কারণ এটা তো হচ্ছে 1.48 ভার্সন। অনেকে এই গেমটা নামাইছেন কিন্তু গেমটা ভালোভাবে খেলতে পারছেন না, তাও যদি খেলতে পারছেন তাহলে স্ক্রিন রেকর্ডিং করতে পারছেন না। তো আপনাদেরকে বলে দিই, আমি একটা Config file ইউজ করতে পারি। যারা যারা আমার মতো এভাবে লো এন্ড পিসিতে স্মুথলি গেম চালাতে চান তারা আমার ডেসক্রিপশন ওপেন করে দেখবেন একটা Config file আছে। সেই Config ফাইলটাকে আপনারা ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে নিজের ডকুমেন্টে পেস্ট দিবেন এবং দেখবেন ইনশাআল্লাহ আপনাদের একটু হয়তো গ্রাফিক্স একটু লো হয়ে যাবে আমার মতো, বাট ল্যাগটা ইস্যু আপনার একটু কমে যাবে। আমার যেরকম কমে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব স্মুথভাবে গেমটা রান করতে পারছি এবং আমি তিনটা গেম খেলতেছি, MBD, GMT দুইজনের গেমে খেলতেছি। তো যারা যারা আমাদের সাথে কনভে খেলতে চান অবশ্যই আমার ডিসকর্ড সার্ভারে জয়েন করবেন। এবং অনেকে আমাকে কমেন্ট দিচ্ছেন ভাই আপনি কিভাবে এত স্মুথ গেম খেলতেছেন, তাহলে আজকে কিভাবে খেলতেছি আপনাদের মাঝে দেখে দিব। যাই হোক, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, থাক অ্যাক্সিডেন্ট দেখে লাভ নাই, আমরা টান দিই। তো কথা বলতে বলতে আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে আমার স্ক্রিনে। তো আর কয়েকটি কথা না বললে নাই, অনেকে যারা গেম প্লে করতেছেন হয়তো খুব স্মুথ ভাবে গেম খেলতেছেন, কিন্তু যখন স্ক্রিন রেকর্ডটা করেন তখন দেখতেছেন আপনার গেম প্লে এত ল্যাগ যে আপনি কোনোভাবে ওটাকে এডিট করে ইউটিউবে অথবা ফেসবুকে কোনো জায়গায় আপলোড করতে পারতেছেন না। তো এই সমস্যা কদিন আগে আমিও পড়ছিলাম। তো এটা আমি ফিক্স কিভাবে করলাম সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করে দিব। এবং বা এত সুন্দর একটা গেম যদি কেউ খেলে, যদি তার রেকর্ডটা না করে, যদি সে একটু এডিট ফেডিট না করে, তাহলে তো ভাই এই গেমটা খেলে কোনো লাভ হবে না। তো যাই হোক, কথা বলবো না, আমরা সামনে যে কোনো একটা পেট্রোল পাম্পে গাড়ি রাখে আমরা সাইডে চলে যাব। তো তোমাদেরকে দেখা দিব কিভাবে তোমরা ল্যাগটা ফিক্স করবা এবং কিভাবে আমাদের সাথে কনভে খেলতে পারবা। আমাদের ডিসকর্ড সার্ভারের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ডিসকর্ড সার্ভারে জয়েন করবা। জয়েন করে অবশ্যই আমাদের সাথে কনভে খেলতে চলে আসবে প্রত্যেকদিন রাত 10টার দিকে, এবং আমাদের এমবির অফিসিয়াল কনভয় রাত 11টার দিকে হয়। আসতে ভাই, ভাই রে ভাই, স্লিপ কাটতেছে ভাই। আর এখন আমি যে ম্যাপে আছি এটা হচ্ছে MBD map, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক, ধীরে সুস্থে বাড়াই। তো আমরা চলে যাবো আমাদের স্ক্রিনের মধ্যে কিভাবে কি সেট আপ করতে হবে সবগুলো আপনাদেরকে দেখা দেওয়া হবে। তাও যদি আপনাদের ল্যাগটা না কমে অবশ্যই একটা কমেন্ট করে জানা দিতে ভুলবেন না।
তো আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, Config file টাকে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে ওটাকে কপি অথবা কাট করে ডকুমেন্ট Euro Truck Simulator 2, ওখানে Euro Truck Simulator 2 যায় পেস্ট করবেন, তারপর রিপ্লেস দিয়ে দিবেন, তারপর আপনারা গেম রান করবেন স্মুথলিভাবে। তো আপনারা যখন গেমটাকে রান করবেন দেখবেন আপনার স্ক্রিনটা খুব, মনিটরের স্ক্রিনটা যে আছে ওটা খুব ছোট থাকবে, ওটাকে আপনারা সাইজ বাড়ায় নিতে পারবেন। আর যদি বাড়ায় নেওয়ার পর যদি ল্যাগ করে আবার আপনারা কনফিগটাকে পেস্ট করে খেলবেন, তখন স্ক্রিনটা ছোট থাকবে বাট ল্যাগটা অনেক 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 পরিমাণের কমে যাবে। আমি ট্রাই করে দেখছি ভাই, যারা 8 GB র্যামে খেলে তাদের কষ্ট আমি বুঝি। তো আপনারা যারা আবার স্ক্রিন বড় করতে চান অপশানে যায়, গ্রাফিক্স সেটিংয়ে যায়, এখানে দেখবেন 1280 বাই 720টা খুঁজে ওটাকে ক্লিক করে অ্যাপ্লাই করে দিবেন, আপনার স্ক্রিনটা আবারও বড় হয়ে যাবে। কিন্তু হালকা একটু ল্যাগ, এটা দিয়ে কোনো ল্যাগেরই না, এটা স্ক্রিনের, এটা আপনার ডিসপ্লে সেটিং, এটা 1280 বা 720 করে অ্যাপ্লাই দিয়ে ইয়েস দিয়ে দিবেন। তারপর দেখবেন আপনার স্ক্রিনটা আগের মতো নর্মালি হয়ে গেছে। এবং গ্রাফিক্স সেটিংয়ে আরও কয়েকটা স্কেলিং, এটা সবসময় 100 রাখবে, 50 রাখবেন এবং এটা কাস্টমাইজ থাকবে, আর কোনো সেটিং করার লাগবে না আপনাকে, এখানে নাড়ানাড়ি করবেন না। এখন আপনারা চলে যাবেন ড্রাইভে। তো ড্রাইভে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নর্মালিভাবে গেমটা আমাদের রান হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
আরও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের আগের মতো স্ক্রিন পেয়ে গেছি। এবং আর একটা বিশেষ কথা, যখন আপনারা রাত করে খেলবেন আমাদের হিনো 1J গাড়িতে দেখবেন সামনে মিররে ইন্ডিকেটার খুব সুন্দর মতো জ্বলবে। এটা Config file করতে পারে, আর কেউ করতে পারে না ভাই। Config ফাইলটা আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম, সবাই তাহলে খেলে ট্রাই করে দেখবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে অল করে দিবেন, এবং যদি ল্যাগটা না কমে আমাকে আরেকবার জানাবেন। ওকে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।